নমস্কার বন্ধুরা, একটি খবর সামনে আসছে যে এই বছরে হলিডে লিস্টে গভর্নমেন্ট এমপ্লয়ীদের যে হলিডে লিস্ট প্রকাশ করা হয়েছে, সেই হলিডে লিস্টে একটি বিশেষ খবর রয়েছে যে টিভি, রেডিও কিংবা নিউজ পেপারে যদি অ্যানাউন্সমেন্ট কিছু হয়, ঘোষণা কিছু হয় বা হেড অফ the department অফিসের সেই ঘোষণা মতেই ফর্মাল অর্ডার ছাড়া ছুটি ঘোষণা করা যাবে বা ছুটি দেওয়া যাবে। এখন এই বিষয়টি শুধুমাত্র এই বছরেই হয়েছে বা এখনই প্রথম হলো, এটা অভিনব কিনা, এই বিষয়টাই আপনাদের সামনে তুলে ধরবো। আসল সত্যিটা যে এটা কোনো, এটা রুটিন একটি খবর, এটা প্রত্যেক বছরই হয়, সেই ব্যাপারটাই আমি এই ভিডিওতে তুলে ধরবো। এবং এটা মূলত ঈদ, ঈদুজ্জোহা, ঈদুল ফিতর, মহরম, ফতেহা দোহাজদহম, শবে বরাত, যে মুসলিম পরবগুলো চাঁদ ওঠার সাথে সম্পর্কযুক্ত, সেগুলোর যেহেতু ডেট পরিবর্তন হতে পারে, তাই সেটা টিভিতে জানিয়ে দিলে, রেডিওতে খবর বা নিউজ পেপারে জানিয়ে দিলেও ছুটি দেওয়া যাবে, তার কোনো বাধ্যবাধকতা নেই। সেই বিষয়টাই এই বছরের নোটিশে আছে, কিন্তু এটা কোনো অভিনব বিষয় না, এটা প্রত্যেক বছরের নোটিশে থাকে এবং এটা একটা ফর্মাল বিষয়। এটা হচ্ছে তেইশ সালের নোটিশ, দেখুন একই মেমো নাম্বার সহ উল্লেখ করে দিয়েছি। আমরা যদি বাইশ সালের নোটিশের দিকে যাই, সেক্ষেত্রেও দেখতে পারবো, দেখবেন একই বিষয় রয়েছে। আমরা যদি একুশ সালের নোটিশের দিকে যাই, সেখানেও দেখতে পারবো একই বিষয় রয়েছে। যত আমরা নোটিশ দেখবো প্রত্যেকবারই এ কথাটা বলা থাকে, এর মধ্যে কোনো অভিনবত্ব নেই। এই বিষয়টি অত্যন্ত রুটিন একটি বিষয়, নতুনত্ব কিচ্ছু নেই, এটা প্রত্যেকবারই থাকে। তো এই আসল সত্যিটা আপনাদের সামনে তুলে ধরলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।